আজকের লাইভটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। সবাই আজকে লাইভে যোগ দিবেন, সবাই কথাগুলো শুনবেন, ঠিক আছে? আজকে সবার পেজ চেক করে দেবো, একটা একটা করে সবার পেজ চেক করে দেবো, একটা করে পিন দেবো আর সবাইকে চেক করে দেবো। আজকে লাইভ খুব গুরুত্ব লাইভ, মনোযোগ দিয়ে দেখবেন, সবাই দেখবেন। আজকে এই যে ল্যাপটপ, এই ল্যাপটপের মাধ্যমে আপনাদেরকে পেজ প্রোফাইল যাই করেন না কেন, এই ল্যাপটপের মাধ্যমে আমি আপনাদেরকে চেক করে দেবো, ঠিক আছে? কার কী সমস্যা আছে না আছে, কীভাবে কাজ করলে আপনারা এগোতে পারবেন, এই ল্যাপটপের মাধ্যমে আজকের এই অত্যাধুনিক ডিজিটাল যুগে ডিজিটাল ল্যাপটপ দিয়ে আপনাদেরকে পেজ চেক করা হবে, ঠিক আছে? কেউ যাইবেন না, কেউ সবাই থাকবেন ধৈর্য ধরে, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ সবার পেজ চেক করে দেওয়া হবে, কেউ সেরাপ বাদ থাকবেন না, সবাই সেরাপ পাবেন মনিটাইজেশন, ঠিক আছে? কন্টিনিউ সবাই পাবেন। ঠিক এইভাবে আজকে আপনাদের পেজ চেক করে দেবো, এই বিষয়ে কথা বলবো, থাকবো ভিডিও জুড়ে, নাসির ভাই থাকবে, আপনারা থাকবেন। যদি ভালো লাগে নাসির ভাইয়ের ভিডিও কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করে ছড়াই দিবেন, ঠিক আছে? আজকে ডিজিটাল ল্যাপটপ দিয়ে আপনাদের পেজটা চেক করে দেবো, ঠিক আছে? দেখি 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 পান্নু ভাই, নান্নু ভাই, চুন্নু ভাই, দেখি দেখি পান্নু ভাইয়ের পেজটা দেখি দেখি, পান্নু ভাইয়ের পেজের ব্যাক ফটো ঠিক আছে, মোবাইলের ছবি ঠিক আছে, দেখি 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 ভাই ভাই এই যে ঠিক আছে, আপনি নাকটা উইসা ভাই ভাই নাকটা বুসা হয়ে গেছে, নাকটা উইসা করে সামনের সপ্তাহে দেখা করেন, আপনার সবই ঠিক আছে, নাকটা শুধু বুসা আছে, চোখা করে আবার সামনের সপ্তাহে দেখা করেন, সব ঠিক আছে, ঠিক আছে? দেখি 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 আমার নান্নু ভাই, নান্নু ভাইটা কী অবস্থা? হ্যাঁ হ্যাঁ নান্নু ভাই, নান্নু ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, সামনে দিয়ে এগিয়ে যান, এগিয়ে যান, ঠিক আছে ভাই, সামনে দিয়ে এগিয়ে যান, আপনার পেজ সব ঠিক আছে, আপনার সব কাজ হবে, ঠিক আছে? হ্যাঁ নান্নু ভাই আপনারটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চুন্নু ভাই, চুন্নু ভাই, হ্যাঁ চুন্নু ভাই, চুন্নু ভাই আপনার পেজে দেখি দেখি দেখি, আপনারও ঠিক আছে, আপনারও ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই, কাজ চালিয়ে যান। আমার পেয়ারা আপু, কমলা আপু, আপেল আপু, আপেল আপু, দেখি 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 পেয়ারা আপু আপনার পেজটা কী অবস্থা দেখি দেখি দেখি, পিন দিয়েছি ভাই, পিন দিয়েছি, দেখেন দেখেন পিন দিয়েছি। এই পিনে যারা আছে সবাইকে ভালোবাসা দেন, সবাইকে ভালোবাসা দেবেন। আর যাকে একবার পিন করছি সে আর দ্বিতীয় কমেন্ট করবেন না, একদম স্টপ স্টপ, আপনার কমেন্ট করার দরকার নাই, আপনাকে পিন করা হয়েছে, আপনার কমেন্ট করেন না, ঠিক আছে? যাদের যাদের পিন করছি তারা আর কমেন্ট করবেন না, একদম স্টপ, ঠিক আছে? চুপ থাকবেন, আর কমেন্ট করেন না। নতুনদেরকে সুযোগ দেন, নতুনদেরকে সুযোগ দেন, নতুনরা আসুক, নতুনরা কমেন্ট করবে, নতুনদেরকে পিন করবো, ঠিক আছে, ঠিক আছে। আর সবাইকে বলবো যে আমার এই যে ডিজিটাল ল্যাপটপ দেয় পেজ চেক করে দিলাম, প্রোফাইল চেক করে দিলাম, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই সামনের দিকে এগিয়ে যাবেন, সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, ঠিক আছে? এতক্ষণ নাসির ভাই কথা বললো আপনাদের সাথে, আমাদের পেজ প্রোফাইল নিয়ে কথা বললো, ঠিক আছে? যদি ভাইয়ের ভিডিও ভালো লাগে <clears throat> share করবেন, কমেন্ট করবেন, লাইক করে ছড়াই, শেয়ার লাইক করে কমেন্ট করে ছড়াই দিবেন, শেয়ার করে ছড়াই দিবেন। আর এটা কিন্তু আমার কথা না ভাই, কিছু কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই জগতের মানুষ, তারা আমার কথার স্টাইল বা আমার ধরন, আমার বাচনভঙ্গি দেখলে বুঝতে পারবেন। আজকের মতো বিদায়, এখন লাইভে যাব। আসসালামু আলাইকুম।